ছোট্ট বাচ্চাদের শব্দর ভান্ডারটাকে বাড়িয়ে তুলুন বড়রা। যা ওরা দেখছে সেইগুলি দেখেই ওদের বাড়ান। ওদের আগে অ আ এটা বলো, এটা না হলে হবে না, যেটা দেখবে ওরা তো একটা শিশু, যে কোনো বাড়িতে তাকে চালটা চেনাচ্ছেন, ভাত খাওয়ার সময় ভাতটা চিনছে, তখনই ওকে বানান করে বলতে হবে না বলো এটা কি ভয়াকার ত না। ওকে যদি বলে ভাতটা খাচ্ছিস তো, এর সঙ্গে মিলিয়ে একটা শব্দ বলো, ওর প্রথমেই বলবে ভাতটা। আমি এমনি বলি ফুচকা টুচকা খেতে যাচ্ছি, এটা বলবে। তখন কিন্তু উৎসাহ দিয়ে বলবেন হ্যাঁ এই শব্দ হয়, তবে আমরা ভাত টাত না বলে ভাত কাত এরম বলতে পারি। এইরকম ধরো এই যে গাছটা দেখছো, গাছের সঙ্গে মিলিয়ে তুমি বলতে পারছো গাছ, মাছ, এরকম ভাবে শব্দ শেখান ওদের। আমার এই ভিডিওটা করার কারণ হচ্ছে ছোট বাচ্চারা যতটা না দেখবে, বড়রা শুনছি অনেকেই দেখেন, তারা ছোটদের একটু শব্দ সংখ্যা মাথার ভিতরে বাড়িয়ে তুলুন, কারণ তাহলেই সে নিজে নিজে লিখতে পারবে, তাহলে নিজে নিজে সে বলতে পারবে। তারপরে তো ওকে গল্পের বই পড়ানো ধরাতেই হবে। যে বাড়িতে মা পড়াশোনা একটু অসুবিধে আছে, মা পারছেন না, মা চারিদিকের জিনিসগুলি নিয়ে ওকে জিজ্ঞেস করবেন, এটা দেখ এখানে একটা টিভি আছে, টিভিটাকে বলা হয় দূরদর্শন, দূর থেকে আসছে বলে। এইটা দেখ বিছানার চাদর, এই যে চাদর, মাদুর, এইগুলি চেনান। এবং তারপরে আপনারা ক খর যে হরফ বর্ণগুলি সেগুলি দিয়ে বলে দেখ মা এখানে দূর করলাম, দূর বানান দয় দীর্ঘ, কিন্তু মাদুরে মাদুর হস্যু, বাদুরে বাদুর হস্যু, এই তফাৎগুলি যখন বাচ্চা একটু বড় হচ্ছে শিখতে পারছে তখন বলবেন মজাটা দেখ, দূর তার আগে বা দিলাম বাদুর, দূর তার আগে মা দিলাম মাদুর, কিন্তু দূর শব্দটা এখানে হস্যু। এমনি দূর মানে অনেক দূর যেটাকে বলা যায় সেটা হচ্ছে দীর্ঘ। এরকম করে করে তাদের শেখাতে হবে।